এই যে দেখেন কতটা রাবার, আপনি একটু খেয়াল করেন, এটা ফুল রাবার একবারে পাড়া দেয়, তারপর আপনি দেখবেন যে উঠে যাবে অটোমেটিক।
ওকে, এটা কিন্তু একেবারে ফুল রাবার কিন্তু,
দেখেন, দেখছেন, এই দেখেন প্রত্যেকটা সুন্দর কাপড় দেখেন তো ভাই, একটু বসকা রং উঠলে ফেরত নিয়ে যাবেন 10 বছরের ভিতরে।
কিছুই হবে না কিন্তু। এই যে দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সুন্দর।
যেমন বসুন্ধরা আছে, সোয়ান আছে, পদ্মা আছে, সোয়ান এটা, তারপরে যে আকিজ ফোম, এই যে আপনার আকিজ, বাটা, সোয়ান, হোমটেক্স, মোটামুটি সব কোম্পানির ফোম আমার কাছে পাবেন ইনশাল্লাহ। এই যে 6600 টাকা 10 পিসের দাম, লেভেল ফোমের ক্ষেত্রে ডিজাইনে 8500 টাকা। আর একটা আকাশ, যত কালার চান কালারের শেষ নেবে, আপনি দেখতে শেষ করতে পারবেন না।
এই যেটা অনেক কিন্তু সুন্দর সুন্দর কালার ডিজাইন। রাকিব ভাই, আপনার এখানে ফোম কাভারগুলো কত থেকে শুরু?
1200 টাকা 10 পিসের দাম, 120 টাকা পিস।
120 টাকা পিস। আর এটা
এটা হচ্ছে 250 টাকা, 2500 টাকা সেট।
2500 টাকা সেট।
জি
অর্থাৎ আপনার এখানে 1200 টাকা থেকে শুরু করে 10,000 12,000 টাকা পর্যন্ত ফোম কাভার পাওয়া যাবে।
জি জি জি, হাঁস মার্কার সোয়ান ফোম, ঠিক আছে।
সোয়ান ফোম আছে। আচ্ছা,
এই যে সোয়ান স্ট্যান্ড, এটা হচ্ছে 4200 টাকা, 420 টাকা পিস, 10 পিসের দাম 4200 টাকা, একটু দাম বেশি।
পিস। ওকে, সোয়ানের চেয়েও একটু দাম বেশি, তারপরে কোয়ালিটিও ভালো হবে।
এটা আপনার দেন 100 বছর গ্যারান্টি,
100 বছরের গ্যারান্টি। ওয়াও। তো দর্শক, আপনারা কিন্তু এই গ্যারান্টি সহকারে এগুলো নিতে পারবেন।
কোথায় করে লেখা থাকবে।
রাকিব ভাই, আজকে ধামাকা অফারে কি গিফট দিচ্ছেন?
আর সজীব ভাই, আমার জায়গায় ফোম প্লাস কভার কিনলে 10টা মার্কিন এবং 16 16 5টা কুশন ফাইবারের একদম ফ্রি, সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, 250 টাকা।
আচ্ছা, 250 টাকা পিস, 8-10টা কালার আছে।
এটার ভিতর কালার আছে 8-10টা, ঠিক আছে। চাবিতে বসে নেবেন।
ভাই দেখি চাবি তো দেখি, এটা লোহা, আর এখানে ঘষলেন কিছুই হলো না।
এই দেখেন লোহা ভাই, কিছু নেই, কোনো বস করলে ফেরত নিয়ে আসবেন, ঠিক আছে।
ওয়াও, এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে 360 টাকা, 3600 টাকা 10 পিস। গোল্ডেন আকিজ বাইরের একটা ফোম দেখেন, এটা আপনার 10 পিসের দাম হচ্ছে 5500 টাকা এবং আপনার পার পিস হচ্ছে 550 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বছর ওয়ারেন্টি ভাই এটার?
70 বছরের গ্যারান্টি ভাই।
70 বছরের গ্যারান্টি কিন্তু।
এই যে দেখেন 70 বছর গ্যারান্টি, মনোগ্রাম লেখা থাকবে, হাই গ্রেড, ঠিক আছে।
ওকে,
এই যে আকিজের 5G, এটা 5500 টাকা।
5G। ওকে, সুন্দর কফি কালারের ভিতরে অনেক কিন্তু সুন্দর। ভাই এটার প্রাইস কত?
6600 টাকা লেভেল ফোম, আর ডিজাইন ফোম হচ্ছে আপনার 8500 টাকা। স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড কালার পছন্দ করে।
অবশ্যই
এই দেখেন, এটা হচ্ছে আপনার 6600 লেভেল, আর অনেক
আপনারা কিন্তু এখানে পাবেন অন্য অন্য দোকানের চেয়েও কম দামে।
অনেক কম দামে পাবেন ভাই, মিনিমাম 5 থেকে 700 টাকা সেটে কম।
আচ্ছা,
বাটার আবার 4G, এটা হচ্ছে আপনার 5500 টাকা।
5500 টাকা। সুন্দর ডিজাইন।
আর কাপড় কি অনেক সফট কিন্তু, এই দেখেন কাপড় যেমনি অনেক মোটা কাপড়, ঠিক আছে, তারপর আপনার প্রচুর সফট কাপড়।
এটা কিন্তু সুন্দর
এগুলো প্রত্যেকটা 7500 টাকা লেভেল, আর ডিজাইন হচ্ছে 10500 টাকা।
লেভেল,
পাড়া দিলে দেখবেন যে স্পিন করে উঠে যাবে। এই দেখেন সাথে সাথে ঠিক আছে, দেখেন এটা হচ্ছে 6600 টাকা, 660 টাকা পিস।
কিছুই হবে না, সাথে সাথে উঠে গেছে কিন্তু। সেটার প্রাইস কত বললেন?
তাহলে কমলাটা কালার, ঠিক আছে। এই যে শাইনটা দেখেন, ফোনটা ফিনিশিংটা দেখেন, এই যে দেখছেন, খেয়াল করছে।
হুম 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 ফিনিশিংও কিন্তু অনেক জোর।
এই যে 3600, যে এটা ব্ল্যাক কাজ করা, ঠিক আছে, অ্যাশ কালার উপর ব্ল্যাক কাজ করা, যারা এটা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করে সেটা নিতে পারে।
এটা কিন্তু অনেক সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, হুম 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 এটার প্রাইস কত?
3600 টাকা, জি 3600।
এটাও 3600 টাকা। আচ্ছা,
আর এই হচ্ছে 4500 টাকা, এটা একটু মোটা কাপড়, ঠিক আছে।
এটা 4500। ভাই এটা কি কালার আছে না আরো ডিজাইন আছে না?
অনেক কালার আছে, এই যে দেখেন না ভাই, এগুলো সব কালার আছে, আরো কালার আছে।
আচ্ছা, তারপর কার্মো দেখতে পাচ্ছি।
আর আপনার কার্মো, অনেকে ভাই কার্মো চাই, ঠিক আছে।
কার মাইসে এটা হচ্ছে আপনার 8000 টাকা 10 পিস।
এটা কিন্তু সুন্দর, মনে হয় বেশি আছে ফুলগুলা।
হ্যাঁ, 4500 টাকা।
আচ্ছা, 3D গুলো কিন্তু মাত্র 4500 করে আপনারা পাচ্ছেন।
জি, 10 পিস। প্রত্যেকটা নতুন নতুন কালেকশন দেখেন তো ভাই।
ওয়াও, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে আপনার লেভেল ফোমের ক্ষেত্রে 6600 টাকা। ওটা হচ্ছে আপনার 6600 টাকা লেভেল ফোমের ক্ষেত্রে, ডিজাইন ফোমের ক্ষেত্রে 8500 টাকা।
আচ্ছা, 5 পিস কুশন কভার মাত্র 1200 টাকা।
আমার 1200 টাকা। আমি কিন্তু কুশন ফ্রি দিচ্ছি, শুধু কভার কিনলে হবে।
কুশন ফ্রি, শুধু কাভারটা নিলেই হবে।
জি,
তো এটাও কিন্তু 6600 টাকার ফোম কাভার, এটাও কিন্তু 6600 টাকার ফোম কাভার। এখানে যা দেখতেছেন এগুলো কিন্তু সবই 6600 টাকা।
সব সেম প্রাইস ভাই।
আমি যদি উপরে দেখাই, এখানে কিন্তু সুন্দর সুন্দর কিছু কালার আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা ভাইদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে পাঠাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি ইনশাআল্লাহ পদ্মা গ্যালারিতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ফোম এবং ফোম কাভার আছে। তাছাড়া কিন্তু তাদের এখানে অনেক অনেক ম্যাট্রেস কালেকশন আছে। আর আমি যদি এই পাশটা দেখাই, এখানে কিন্তু তাদের পর্দাও আছে। সো আপনারা মূলত এক ছাদের নিচে সবই পাবেন। আর আমি যদি একটু কাছ থেকে দেখাই, এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার এবং বিভিন্ন দামের ফোম এবং ফোম কাভারগুলো আছে। এখানে পাবেন মাত্র 120 টাকা থেকে ফোম কাভার। তো আমরা এখন কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছি আমাদের রাকিব ভাইয়ের কাছে। রাকিব ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া।
ভালো আছি রাকিব ভাই। রাকিব ভাই ধামাকা অফার নিয়ে আসছেন, আজকে কি অফার থাকতেছে?
ফোম প্লাস কভার কিনলে আপনার 10টা মার্কিন, 5টা কুশন, 16 16, ঠিক আছে, একদম ফ্রি।
একদম ফ্রি।
সাথে ডেলিভারি চার্জ সারা Bangladesh home delivery free,
okay, তো দর্শক আপনারা যদি কেনেন সেক্ষেত্রে কিন্তু এই যে কুশনগুলো পাবেন, পাশাপাশি কিন্তু 10টা মার্কিন কাভারও একবারে ফ্রি পেয়ে যাচ্ছেন।
free পাবেন। জি, সারা দেশে একবার হোম ডেলিভারি ফ্রি আমাদের।
আর ডেলিভারি তো সারা দেশে ফ্রি থাকতেছে। আচ্ছা, আপনার এখানে কি 120 টাকায় ফোম কাভার পাওয়া যাচ্ছে?
জি অবশ্যই অবশ্যই পাওয়া যাবে।
পাওয়া যাচ্ছে, পাওয়া যাবে তো? ওকে,
একটু ফোমটা আগে দেখাই আপনাদের। আমার ফোম হচ্ছে 350 টাকা দিয়ে শুরু। আগে
350 টাকা থেকে ফোমগুলা শুরু। তো কোনটা দিয়ে শুরু করবেন ভাই? ফোম দিয়ে।
কয়েকটা ফোমটা কয়েকটা কোম্পানির নাম বলি আগে। যেমন বসুন্ধরা আছে, সোয়ান আছে, পদ্মা আছে, সোয়ান এটা, তারপরে যে আকিজ ফোম, এই যে আপনার আকিজ, বাটা, সোয়ান, হোমটেক্স, মোটামুটি সব কোম্পানির ফোম আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
ওকে,
ঠিক আছে, তারপর আমি একটু দামটা বলি আপনাদের। এটা হচ্ছে আপনার 350 টাকা ফোম, মানে আপনার 3500 টাকা 10 পিসের দাম, ঠিক আছে?
আচ্ছা, 350 টাকা না? আচ্ছা, এটা কিন্তু কোয়ালিটি একেবারে খুব একটা ভালো না, মোটামুটি।
জি, মোটামুটি আর কি।
ওকে, সোয়ান ফোম আছে।
আর আপনার এই যে সোয়ান ফোম, হাঁসমার্কার সোয়ান ফোম, ঠিক আছে, এই যে সোয়ান স্ট্যান্ড, এটা হচ্ছে 4200 টাকা, 420 টাকা পিস, 10 পিসের দাম 4200 টাকা।
আচ্ছা, পিস। ওকে, তারপর হুম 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 আচ্ছা,
তারপরে যে অ্যাপোলো ফোম, ঠিক আছে, এই যে অ্যাপোলো, এই পদ্মা গ্রেডের, এটা হচ্ছে আপনার 520 টাকা পিস, 5200 টাকা 10 পিসের দাম।
520 টাকা পিস। ওকে,
এটা হচ্ছে আরেকটা সোয়ানের কমফোর্ট ডিজাইন, কমফোর্ট ফোম আর কি কোয়ালিটি, এটা হচ্ছে আপনার 4800 টাকা, 480 টাকা পিস।
হুম হুম 480 টাকা পিস, সোয়ানের ফোম কিন্তু এটার।
জি জি সজীব ভাই, গোল্ডেন আকিজ বাইরের একটা ফোম দেখেন, এটা আপনার 10 পিসের দাম হচ্ছে 5500 টাকা এবং আপনার পার পিস হচ্ছে 550 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বছর ওয়ারেন্টি ভাই এটার?
70 বছরের গ্যারান্টি ভাই।
70 বছরের গ্যারান্টি কিন্তু।
এই দেখেন 70 বছর গ্যারান্টি, মনোগ্রাম লেখা থাকবে, হাই গ্রেড, ঠিক আছে, সিঙ্গেল পলি করা থাকবে।
ওকে, আচ্ছা, এটা কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকে। ওকে,
তারপর এই যে সোয়ানের সুপার, এটা হচ্ছে 5700 টাকা, 570 টাকা পিস।
সোয়ান না? আচ্ছা, এটা কি সোয়ানের নরমটা, সফটটা?
সোয়ানের সফট, সোয়ান সুপার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপর
তারপর আপনার আকিজের আর একটা ফোম, এই যে আকিজের 5G, এটা 5500 টাকা।
5G। ওকে, 5500 টাকা।
এটা মানে সিঙ্গেল পলি করা থাকবে না, আর অনেক
আপনারা কিন্তু এখানে পাবেন অন্য অন্য দোকানের চেয়েও কম দামে।
অনেক কম দামে পাবেন ভাই, মিনিমাম 5 থেকে 700 টাকা সেটে কম।
আচ্ছা আচ্ছা,
এছাড়া অনেকে বাটা ফোম চাই, ঠিক আছে, বাটা রাবার 4G, এটা হচ্ছে আপনার 5500 টাকা।
5500 টাকা। ওকে,
মানে 10 পিসের দাম হচ্ছে 5500, পিস হচ্ছে 550। সজীব ভাই, এটা হচ্ছে সোয়ানের সুপার এক্সট্রা, এটা হচ্ছে 6500 টাকা 10 পিস, 6500 টাকা 10 পিসের দাম, ঠিক আছে, পার পিস।
10 পিস 6500 টাকা, 650 টাকা পিস।
এটা একটা কোয়ালিটি আপনাকে দেখাই আমি, এই যে দেখেন কতটা রাবার, আপনি একটু খেয়াল করেন, এটা ফুল রাবার একবারে পাড়া দেয়, তারপর আপনি দেখবেন যে উঠে যাবে অটোমেটিক।
আচ্ছা, ওকে, এটা কিন্তু একেবারে ফুল রাবার কিন্তু, কিছুই হবে না কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন।
দেখেন, দেখছেন ফুল রাবার একবারে।
ওকে, আচ্ছা, এরপর
এই যে সোয়ান সুপার এক্সট্রার সাথে এই একটা সেম কোয়ালিটির ফোম, এটার দাম হচ্ছে 6600 টাকা। এটা হচ্ছে হোমটেক্সের সুপার 5G grade.
আচ্ছা, এটা কি ফোম? এটা Home টেক্সের। ওকে,
জি, এটা হচ্ছে 70 বছর গ্যারান্টি। এটা ফিনিশিংটা একটু দেখেন ভাই, ফিনিশ একবার নিখুঁত একটা ফিনিশিং, ঠিক আছে, একবার সিঙ্গেল পলি করা থাকবে, ঠিক আছে।
সেটা কিন্তু ফিনিশিং একবার একেবারে জোশ কিন্তু, আর পলি করা থাকবে কিন্তু।
এটা অনেক ভালো মানের একটা, এটা পাড়া দিলে দেখবেন যে স্পিন করে উঠে যাবে।
আচ্ছা,
এই দেখেন সাথে সাথে ঠিক আছে, দেখেন।
কিছুই হবে না, সাথে সাথে উঠে গেছে কিন্তু। সেটার প্রাইস কত বললেন?
এটা হচ্ছে 6600 টাকা, 660 টাকা পিস। তারপরে যে অনেকে কার্মো ফোম চায়, ঠিক আছে, কার্মো আপনার কার্মো 4G আছে, কার্মো 1965 আছে।
কার্মো আছে। তো ভাই আমরা তো এগুলো দেখাইলাম, এখন একটু ডিজাইন ফোমগুলো দেখান।
ডিজাইন ফোম ভাই, বেঙ্গলের ফোমটা ডিজাইনটা দেখে আমি, এই যে বেঙ্গল, ঠিক আছে, তাহলে কমলাটা কালার, ঠিক আছে।
ওয়াও, এটা কিন্তু কালারটাও জোশ।
এই যে শাইনটা দেখেন, ফোমটা ফিনিশিংটা দেখেন, এই যে দেখছেন, খেয়াল করছেন, এটা 6 ইঞ্চি, এই আপনার বসারটা হচ্ছে 6 ইঞ্চি, আর আপনার পিছনটা হচ্ছে 5 ইঞ্চি, ঠিক আছে।
হুম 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 ফিনিশিংও কিন্তু অনেক জোশ। আচ্ছা, এটা কিন্তু 6 ইঞ্চি মোটা হবে না? 5 ইঞ্চি। ওকে, সো
এটা হচ্ছে আপনার 12,500 টাকা 10 পিস বা 10।
12,500। ওকে, তারপর কার্মো দেখতে পাচ্ছি।
আর আপনার কার্মো, অনেকে ভাই কার্মো চাই, ঠিক আছে, কার্মো হচ্ছে এটা হচ্ছে আপনার 8,000 টাকা 10 পিস, 10 পিসের দাম।
8,000 টাকা 10 পিস। আচ্ছা, তারপর
তারপরে যে অ্যাপেক্স 12,500 টাকা ডিজাইন ফোম।
অ্যাপেক্স, 12,500 টাকা। ওকে, 10 পিস,
আর এই যে একটা ভাইরাল, এই যে সোয়ানের সুপার এক্সট্রা, হ্যাঁ সর্বোচ্চ, এটা হচ্ছে আপনার 10,000 টাকা, 10,000 টাকা।
এটা কিন্তু সর্বোচ্চ গ্রেড, 10,000 টাকা না? ওকে, তারপর
আর এই যে বসুন্ধরার সুপার এক্সট্রা, যেমন আপনার সোয়ানের সুপার এক্সট্রা দেখছেন না, এই যে বসুন্ধরার সুপার এক্সট্রা, এটা হচ্ছে আপনার 12,500 টাকা 10 পিস, একটু দাম বেশি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওকে, সোয়ানের চেয়েও একটু দাম বেশি, তার মানে কোয়ালিটিও ভালো হবে।
এটা আপনার দেন 100 বছর গ্যারান্টি,
100 বছরের গ্যারান্টি। ওয়াও। তো দর্শক আপনারা কিন্তু এই গ্যারান্টি সহকারে এগুলো নিতে পারবেন।
কোথায় করে লেখা থাকবে।
আচ্ছা, এরপর
তারপরে হচ্ছে যে কার্মোর সর্বোচ্চ গ্রেড 1965, এটা হচ্ছে আপনার 12,500 টাকা 10 পিস, কার্মোর 1965, ঠিক আছে, মানে 1965 সাল থেকে শুরু, এই যে 1965 গ্রেড।
কার্মোর সর্বোচ্চ গ্রেড। আচ্ছা, ওকে, 1965 কিন্তু এটা। আচ্ছা, এরপর
তারপরে যে এটা ক্যাটালগ ডিজাইন সোয়ানের সুপার, এটা হচ্ছে আপনার 8,500 টাকা।
ক্যাটালগ ডিজাইন সোয়ানের। সো দর্শক এখানে কিন্তু এই ফোম ছাড়াও কিন্তু ফোমের কাভারগুলো আছে, আমরা এখন এই কাভারগুলো দেখাবো।
জি
তো দর্শক আমি একটু আপনাদের ফোম কাভারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন আছে। সো যারা নিতে চান অবশ্যই এখান থেকে চাইলে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, অথবা আমরা কিন্তু ভিডিওতে এগুলো খুলে খুলে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভাই কোনটাতে শুরু করতেছেন?
ভাই, আমার কভার হচ্ছে কিন্তু 120 টাকা থেকে শুরু।
মাত্র 120 টাকা।
জি 120 টাকা থেকে, তাদের বাজেট একটু কম, ঠিক আছে, যে কম বাজেটের ভিতরে নিতে চাচ্ছেন তারা আছে 1200 টাকা 10 পিসের দাম, লেভেল অনুসারে।
ওয়াও, 120 টাকা। 10 পিসের দাম মাত্র 120 টাকা। ওকে,
জি, এটা হচ্ছে আপনার 250 টাকা, 250 টাকা।
মাত্র 250 টাকা।
সজীব ভাই আরেকটু বলি, এগুলোর ভিতরে কিন্তু 8-10টা কালার আছে, প্রত্যেক শুধু স্যাম্পল দেখাইলাম শুধু দামটা জানার জন্য।
ওয়াও, জোশ কিন্তু। কালার অনেকগুলো আছে, আমরা শুধু স্যাম্পলগুলো দেখালাম। আচ্ছা,
এটা হচ্ছে 1200 টাকা, এটা হচ্ছে আপনার 250 টাকা, 250 টাকা।
এটা হলো 1200 টাকা আর এটা হচ্ছে 250 টাকা পিস।
এটার ভিতর কালার আছে 8-10টা, ঠিক আছে।
আর 10টা কালার আছে।
আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান ভেলভেট।
সে ইন্ডিয়ান ভেলভেট।
জি, অনেক কালার আছে, আমি একটু দেখাই পারেন।
ওকে, এটারও কিন্তু কালার আছে, আপনারা যারা দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
অনেক বাচ্চারা থাকলে অনেক সময় বসকে উঠে যায়, ঠিক আছে।
এগুলো উঠে যাবে না তো আবার ভেলভেট?
এই দেখ চাবিতে বসে নেবেন।
ভাই দেখি চাবি তো দেখি, এটা লোহা, আর এখানে ঘষলেন কিছুই হলো না।
এই দেখেন লোহা ভাই, কিছু নেই, কোনো বস করলে ফেরত নিয়ে আসবেন, ঠিক আছে।
ওয়াও, এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে 360 টাকা, 3600 টাকা 10 পিস,
আচ্ছা, 360 টাকা, 3600 টাকা 10 পিস।
10 পিস। এই একটা আছে 360 টাকা 10 পিসের দাম,
এটাও কিন্তু 360 টাকা পিস।
মানে পিস 360 টাকা, 3600 টাকা 10 পিস।
ওকে, 3600 টাকা এক সেট।
এই হচ্ছে 3600, যে এটা ব্ল্যাক কাজ করা, ঠিক আছে, অ্যাশ কালার উপর ব্ল্যাক কাজ করা, যারা এটা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করে সেটা নিতে পারে।
এটা কিন্তু অনেক সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, হুম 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 এটার প্রাইস কত?
3600 টাকা, জি 3600 টাকা, 3600 টাকা, জি
এটাও 3600 টাকা। আচ্ছা, এটাও কিন্তু 3600 টাকা। সো আরও যদি কালার দেখতে চান অবশ্যই নক দিবেন তাদের।
হ্যাঁ। আর এই হচ্ছে 4500 টাকা, এটা একটু মোটা কাপড়, ঠিক আছে।
এটা 4500। ভাই এটা কি কালার আছে না আরও ডিজাইন আছে না?
অনেক কালার আছে, এই যে দেখেন না ভাই, এগুলো সব কালার আছে, আরো কালার আছে, আপনারা দিবেন পাওয়া যাবে।
আচ্ছা, আরও কিন্তু কালার ডিজাইন আছে, আমরা শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি।
জি। আর এই হচ্ছে 3D design, অনেকে 3D সাইজে ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
ও, এটা কিন্তু সুন্দর, মনে হয় ভেসে আছে ফুলগুলা।
হ্যাঁ 4500 টাকা,
আচ্ছা, 3D গুলো কিন্তু মাত্র 4500 করে আপনারা পাচ্ছেন।
জি 10 পিসের দাম।
আচ্ছা, তারপর
আর একটু ভালো কোয়ালিটি নাকি দেখাই, নাকি দু একটা দেখাই।
ওকে, সো দর্শক এই যে ভালো কোয়ালিটিগুলো একটু দামিগুলো সেগুলো আমরা দেখাচ্ছি।
এটা
এই যে একটা ভাই দেখাচ্ছে খুলে।
প্রত্যেকটা নতুন নতুন কালেকশন, দেখেন তো ভাই।
ওয়াও, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে আপনার লেভেল ফোমের ক্ষেত্রে 6600 টাকা, জি।
আচ্ছা, 6600।
ডিজাইন ফোমের ক্ষেত্রে হচ্ছে 8500 টাকা।
আচ্ছা দর্শক, আর একটা কিন্তু দেখতে পাচ্ছি
এই হচ্ছে 6600 টাকা 10 পিসের দাম, লেভেল ফোমের ক্ষেত্রে ডিজাইনে 8500 টাকা, জি।
8500 টাকা। ওকে,
তারপরে একটু স্ট্যান্ডার্ড কালার দেখাই,
এই যে এটা সুন্দর কালার কিন্তু
স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড কালার পছন্দ করে।
অবশ্যই
এই দেখেন, এটা হচ্ছে আপনার 6600 লেভেল, আর আপনার ডিজাইন ফোমের ক্ষেত্রে 8500 টাকা।
8500 টাকা। ওকে,
নতুন একটা কালার আনছি, এটা কিন্তু দামটা একটু বেশি ক্ষেত্রে, কিন্তু জিনিস আপনার অনেক সুন্দর ডিজাইন, দেখেন তো ভাই।
ওয়াও, অনেক সুন্দর এটা কিন্তু,
এই দেখেন, এই জায়গা দেখেন অনেক সুন্দর কিন্তু, দেখেন।
অনেক সুন্দর ডিজাইন।
আর কাপড় কি অনেক সফট কিন্তু, এই দেখেন কাপড় যেমনি অনেক মোটা কাপড়, ঠিক আছে, তারপর আপনার প্রচুর সফট কাপড়। এটা দুইটা কালার আছে, একবারে নতুন লেটেস্ট ডিজাইন, একবারে নতুন ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, এটা একেবারে লেটেস্ট ডিজাইন কিন্তু। আচ্ছা দর্শক, এটা একটা কিন্তু কালার ডিজাইন, এই যে এটা একটা,
এটা আপনার হালকা মিষ্টি কালার বলতে পারেন বা মেরুন কালার, এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে।
এটা কিন্তু সুন্দর
এগুলো প্রত্যেকটা 7500 টাকা লেভেল, আর ডিজাইন হচ্ছে 10500 টাকা, জি।
লেভেল, 10500 টাকা। সো
দামটা একটু বেশি হলে জিনিসটা সুন্দর কিন্তু ভাই, কাপড় ভালো।
দর্শক যারা এই কাভারগুলো নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বা এরপর কোনটা দেখবো?
একটা কফি কালার দেখাই,
আচ্ছা, একটা কফি কালার দেখান দর্শক, এটাও কিন্তু সুন্দর, কফি কালারের ভিতরে অনেক কিন্তু সুন্দর। ভাই এটার প্রাইস কত?
6600 টাকা ডিজাইন লেভেল ফোম, আর ডিজাইন ফোম হচ্ছে আপনার 8500 টাকা।
আচ্ছা, এই যেটা অনেক কিন্তু সুন্দর সুন্দর কালার ডিজাইন।
তারপর আর একটা আকাশ, যত কালার চান কালারের শেষ নেবে, আপনি দেখতে শেষ করতে পারবেন না।
আচ্ছা, এই যে এটাও কিন্তু একটা। ভাই এটার দাম কত?
6600 টাকা লেভেল ফোমের ডিজাইন ফোম হচ্ছে 8500 টাকা।
8500 টাকা। এরপর আচ্ছা, সো এটাও কিন্তু সুন্দর।
এই একটা দেখাই, এই দেখেন প্রত্যেকটা সুন্দর কাপড়, দেখেন তো ভাই একটু বসকা রং উঠলে ফেরত নিয়ে যাবেন 10 বছরের ভিতরে, ঠিক আছে,
মানে ভাই এই যে ফোম কাভারগুলো দেখালেন, এগুলো যদি রং কষ উঠে যায়, মানে গ্যারান্টি দিয়ে দিচ্ছেন যদি কিছু হয় রিপ্লেস।
10 বছর রিপ্লেস গ্যারান্টি। জি জি অবশ্যই গ্যারান্টি দিব, একবার রিপ্লেস বসকা রং উঠলে, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত বললেন?
এটা হচ্ছে আপনার 8500 টাকা ডিজাইন ফোমের লেভেল ফোম 6600 টাকা, জি।
6600 টাকা। আচ্ছা, তারপর দর্শক আর একটা দেখাচ্ছি, এটা কিন্তু গ্লেসি।
এই একটা দেখেন তো, একটু উজ্জ্বল চাই যারা উজ্জ্বল নিতে পারে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে গ্লেজ দিচ্ছে কিন্তু,
জি। এগুলো কিন্তু ভাই সুতোর কাজ করা, কিন্তু কোনো আপনার আলগা কোনো জরি নাই কিছু নাই, প্রত্যেকটা সুতোর কাজ করা। দেখেন বসকা হলে ফেরত নিয়ে আসবেন, ঠিক আছে।
সুতোর কাজ করে না। ওকে, আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে 7000 টাকা লেভেল ফোম, আর ডিজাইন হচ্ছে 9500 টাকা।
9500 টাকা। ওকে,
জি, ওটা হচ্ছে আপনার 6600 টাকা লেভেল ফোমের ক্ষেত্রে, ডিজাইন ফোমের ক্ষেত্রে 8500 টাকা।
আচ্ছা, এটা তো একই দাম।
একই দাম। এই জায়গাতে মোটামুটি যা দেখেন 6600 টাকা, 8500 টাকা,
তারপরে এই যে এটাও কিন্তু একই দাম, 6600 টাকা হচ্ছে লেভেল ফোম, আর ডিজাইনে কিন্তু 6800 টাকা। তো এটাও কিন্তু 6600 টাকার ফোম কাভার, এটাও কিন্তু 6600 টাকার ফোম কাভার। এখানে যা দেখতেছেন এগুলো কিন্তু সবই 6600 টাকা।
সব সেম প্রাইস ভাই,
আমি যদি উপরে দেখাই, এখানে কিন্তু সুন্দর সুন্দর কিছু কালার আছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা ভাইদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে পাঠাবেন। ভাই এটার দামও কি সেম?
একবারে সেম প্রাইস ডিজাইন।
সো এটা হচ্ছে লেভেল ফোমে কিন্তু 6600 টাকা আর ডিজাইন ফোমে 8800 টাকা। ওকে, আরও কিন্তু এখানে ডিজাইন কালার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব একই রকম দাম। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠাবেন। আমি যদি এইদিকে দেখাই, এখানেও কিন্তু আরো সুন্দর কালার, সুন্দর কিন্তু ডিজাইন আছে। এই পাশটা যদি দেখাই, এখানেও কিন্তু সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এছাড়া আমাদের গোডাউন আছে, সমস্যা। আরেকটা জিনিস দেখাই, আর যারা যারা কুশন কভার চায় দেখাই, যারা 5 পিস কুশন কভার চায় না, অনেকে চায় তো শুধু ওই 5 পিস কুশন কভার নিবো আমি শুধুমাত্র, বুঝতে পারছেন?
আচ্ছা, কুশন কভার, আচ্ছা ওকে, আচ্ছা, সেটাও কিন্তু সম্ভব।
সেটাও সম্ভব। এটা হচ্ছে আপনার 1200 টাকা 5 পিস কুশন কভার, আর
আচ্ছা, 5 পিস কুশন কভার মাত্র 1200 টাকা, কুশন ফ্রি, শুধু কাভারটা নিলেই হবে।
1200 টাকা। আমি কিন্তু কুশন ফ্রি দিচ্ছি, শুধু কভার কিনলে হবে। জি, এটা শুধু, এটা ডিজাইন আছে আরো 8-10টা বা 20টা ডিজাইন আছে মোটামুটি, ঠিক আছে, নক দিবে।
আচ্ছা, যারা দেখতে চায় তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। ওকে, ম্যাট কাভার,
আর যারা হ্যাঁ, যারা আপনার রুমাল পুরো সেট চাই, আপনার কি বলে 13 পিসের সেট, জি মোটামুটি 18 পিসের 5 পিস আপনার ফ্রি পাচ্ছেন, 13 পিস কিনলে আর কিনলে হবে।
13 পিসের সেট, আর 5 পিস তো ফ্রি পাচ্ছে কুশন। 13 পিস কিনলে আর 5 পিস তো ওটা ফ্রি থাকতেছে।
জি জি জি,
এটা কত টাকার ভাই? এটা
এটা হচ্ছে আপনার 2700 টাকা।
2700 টাকা মাত্র।
জি জি,
5 পিস থাকবে হচ্ছে কুশন কাভার, 5 পিস রুমাল,
5 পিস কুশন কভার থাকবে, তার 5 পিস যে ঘাড়ের রুমাল যেটা, ঠিক আছে, এটা হচ্ছে 5 পিস রুমাল।
ঘাড়ের রুমাল যেটা সেটা থাকবে,
আর আপনার ছোটো টেবিল হচ্ছে আপনার দুইটা,
ছোট টেবিল দুইটা আর একটা হচ্ছে বড় টেবিল, এই তো?
এরকম ছোটো টেবিল দুইটা থাকবে।
আচ্ছা
আর আপনার বড় টেবিলটা একটু দেখাই, বড় টেবিল অনেক সুন্দর ভাই,
আচ্ছা আচ্ছা, বড় টেবিলটা কিন্তু সুন্দর, এটা একটু খুলে দেখাই আমরা।
এই দেখেন, এসব বড় টেবিল কিন্তু অনেক সুন্দর।
এই যেটা কিন্তু বড় টেবিল। ওকে, টোটাল কিন্তু পাচ্ছেন 13 পিস আর কুশন সহ 18 পিস।
জি, 18 পিস 2700 টাকা।
দাম কত ভাই? 2700 টাকা মাত্র।
জি,
ওকে, তো দর্শক এইরকম কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে যে এখানে আছে, তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন। ভাই কালেকশন অনেক আছে, আপনার এখানে আসবে কিভাবে?
আর হিউজ পরিমাণ কালেকশন আছে। জি, যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে শহীদ ফারুক সড়ক, পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ঠিক পাশে আমার দোকান, ইনশাআল্লাহ পর্দা গ্যালারি।
আচ্ছা, তারপরে যদি কেউ না চেনেন যাত্রাবাড়ি চৌরাস্তায় এসে যদি ফোন দেন ভাইরা কিন্তু রিসিভ করবে।
হ্যাঁ, আমরা রিসিভ করে নিব।
আর যারা অনলাইনে নিতে চান বা যারা প্রবাসী আছেন তারা নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেখো নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি জি।
তো দর্শক ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।